ছয় ঘন্টা ধরে সরকারি বাংলা কলেজ মিরপুরে আছি। আহ, একজনের পরীক্ষা, মানে আমার বউয়ের চার ঘন্টা তার পরীক্ষা, আর দুই ঘন্টা হচ্ছে, এক ঘন্টা আসলাম, এক ঘন্টা হয়তো পরে বের হব, মাত্র ছয় ঘন্টা। যাই হোক, ঢাকার মধ্যে সরকারি কলেজগুলো, স্কুল কলেজগুলোর ভিতরের পরিবেশ অনেক সুন্দর। আমরা যারা আসলে প্রাইভেট ভার্সিটিতে পড়ছি, সুযোগ হয় না এরকম গাছ, তারপরে সবুজ প্রকৃতি আসলে দেখার। ভার্সিটির কথা আলাদা, যেগুলো ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ভার্সিটির পরিবেশ ভিতরে তারা সবাই জানে, কিন্তু আমরা ম্যাক্সিমাম প্রাইভেট ভার্সিটির মধ্যেই হচ্ছে আপনার এই যে গাছ গাছালি, সবুজায়ন, এইগুলো খুব অভাব রয়েছে। ধারণা ছিল যে ভার্সিটিগুলোর মধ্যে মনে হয় গাছ না থাকাটাই স্বাভাবিক। ঢাকা মানেই সব সৌদি আরবের মতো না, রোদ, কড়া রোদ, ধুলাবালি এমন না। চমৎকার পরিবেশ হচ্ছে এই কলেজগুলোর ভেতরে।